ই সাআদত বজোরে বাজুয়ে নিস, ই সাআদত বজোরে বাজুয়ে নিস, তানা বখশদ খোদায় বখশিন্দা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা জানো নাকি কোরআন ও হাদিসের মাহফিলে এসে বসতে পারা এটা কারো বাহুর বল নয়, এটা কোনো শারীরিক শক্তির কারণে নয়। তানা বখশদ খুদায় বখশিন্দা, যতক্ষণ না তৌফিক দেনেওয়ালা আল্লাহ তৌফিক না দিয়েছেন ততক্ষণ পর্যন্ত কোরআনের মাহফিলে এসে বসা সম্ভব হয় না। বাড়ি থেকে অনেক মানুষ রওনা দিয়েছে কোরআনের মাহফিলে বসবে, কিন্তু দুর্ভাগ্য শয়তান তাদেরকে গ্রাস করে নিয়েছে। শয়তান তাদেরকে চটপটির দোকানে বসিয়ে রাখছে, হালিমের দোকানে বসায় রাখছে, ফুটপাতে বসায় রাখছে। শয়তান তাদেরকে এখানে আসতে দিচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান ভাইয়েরা আমার, শয়তান প্রতি মুহূর্তে এই চেষ্টায় লিপ্ত থাকে কিভাবে একজন মুসলমানকে দ্বীনি মারকাজ থেকে দূরে সরিয়ে রাখা যায়, কিভাবে একজন মুসলমানকে কোরআনের আলাপ আলোচনা থেকে দূরে সরিয়ে রাখা যায়, কিভাবে একজন মানুষকে কোরআন থেকে দূরে সরে রাখা যায়। শয়তান সার্বক্ষণিক এই চেষ্টা প্রচেষ্টায় লিপ্ত থাকে। এই শয়তানের ফাঁদ থেকে শয়তানকে উপেক্ষা করে যেই ব্যক্তি কোরআন ও হাদিসের আলোচনায় বসতে পেরেছে, নিশ্চিতভাবে বলতে হবে এই ব্যক্তি আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় এখানে বসতে পারছে, আল্লাহর রহমতে। আচ্ছা, বলতেছিলাম আল্লাহর নাজ ও নেয়ামত নিয়ে কিছু কথা বলবো। আল্লাহর নেয়ামত, আল্লাহর রহমত। বলেন তাহলে আমাদের উপর আল্লাহর রহমত, আমাদের উপর আল্লাহর রহমত, এই জন্য আমরা কি করতে পারছি, এখানে আইসা বসতে পারছি। বলেন আল্লাহ আমাদের উপর কি রকমের নেয়ামত, কি রহমত, কি রকম নেয়ামত, কি রকম রহমত বর্ষণ করছেন। কিতাবের মধ্যে আসছে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ার পানির দিকে তাকায়া দেখো, ওই পানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সৃষ্টিজীব মাছ বসবাস করে। পানির মধ্যে মাছ বসবাস করে। ওই পানির মধ্যে মাছ যতটুক নিরাপদ, পানি থেকে যদি মাছকে বের করে ফেলা হয়, পানি থেকে যদি মাছকে আলগ করে ফেলা হয়, ওই মাছটি আর বেশিক্ষণ বাঁচে না।
হ্যাঁ, বাঁচে নাকি? পানি থেকে আলাদা হয়ে গেলে মাছ বেশিক্ষণ বাঁচে না। এই জন্য মাছের জন্য পানি জরুরি। মাছ সর্বদা পানির মধ্যে ডুবন্ত অবস্থায় থাকে। যতক্ষণ পানিতে ডুবন্ত থাকে ততক্ষণ মাছ নিরাপদ থাকে। আর যখনই না মাছকে পানি থেকে বের করা হয় তখন মাছের জীবন অনিরাপদ হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, মাছের মতো মাছ যেমন 24 ঘন্টা পানির ভিতরে বিচরণ করছে, আমরা মানুষ যারা আছি 24 ঘন্টা আল্লাহ রব্বুল আলামিনের নাজ ও নেয়ামতের মধ্যে আমরা ডুবন্ত। বজুজ রহমত পানাহে নিস্তে আরব, বজুজ রহমত পানাহে নিস্তে আরব, বজুজ গুফরা সাহারা নিস্তে আরব। আল্লাহর আরব ডাক দিয়া বলে, আল্লাহ ও রব্বুল আলামিন, বজুজ রহমত পানাহে নিস্তে আরব, ওগো আল্লাহ, আপনার রহমত ছাড়া কিঞ্চিত পরিমাণ বাঁচার কোনো উপায় আমাদের নাই। বজুজ রহমত ফানাহে নিস্তে আরব, বজুজ গুফরা সাহারা নিস্তে আরব। ওগো রব্বুল আলামিন, আপনার গুফরান নামের ওই যে মাগফিরাতটা যদি আমাদের নসিব না হয় তবে আমাদের কোনো উপায় নাই। বজুজ গুফরা সাহারা নিস্তে আরব, আপনার মাগফিরাত ছাড়া বাঁচার কোনো রাস্তা আমাদের নাই। আল্লাহু আকবার। তাহলে কি বুঝলাম? মাছ যেমন করে পানির মধ্যে সর্বদা বিচরণ করতেছে, আমরাও আল্লাহ রব্বুল আলামিনের নেয়ামতের মধ্যে, রহমতের মধ্যে বিচরণ করতেছি। সুবহানাল্লাহ। এক মুহূর্তের জন্য যদি আল্লাহ আমাদের থেকে রহমত উঠায় নেন, বলেন আমাদের যাওয়ার আর কোনো রাস্তা আছে? আছে? কেউ তো ওই যে ভারতে গিয়ে পালাইতে পারে, ভারতে গিয়ে পালাইছে না, এটাও আল্লাহর রহমত। কি এটা আল্লাহর রহমত না? আপনারা ভাববেন যে এটা চুরি করে পালাই গেছে বা পালাই গেছে, এটা একটা মানে খারাপ কাজ না। আরে ভাই, উনি যে পালায় গেছে এটা আল্লাহর রহমত ছিল তার উপর। নচেত বাংলাদেশের পোলাপান যেভাবে খেপ ছিল, তারা জিন্দা সেখানে কবর দিত। আল্লাহর রহম করছে, ও আল্লাহর বান্দি, এখনো দেশের বাইরে বসে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছ, কোন লজ্জা কি তোমার নাই? 16 বছর পর্যন্ত মানুষকে কষ্ট দিয়েছ, হ্যাঁ মানুষকে অনেক কিছু দিয়েছ ঠিক, কিন্তু মানুষকে কষ্টই বেশি দিয়েছ, সবচেয়ে বেশি ওলামা ইকরামকে কষ্ট দিয়েছ, ওলামা ইকরামকে বেশি কষ্ট দিয়েছ। এরপরও দেশ থেকে পালানোর পরও এখনো ষড়যন্ত্র করছ, তোমার কি লজ্জা নাই? আল্লাহ তো রহম কইরা রহমের চাদরে তোমারে উঠে নিয়ে গেছে, নচেত তোমার খবর ছিল।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা আমাদের উপর রহমত নাজিল করছেন। যে যেই অবস্থায় আছি সেই অবস্থার মধ্যে রব্বুল আলামিন আমাদের জন্য রহমত বর্ষণ করতেছেন। তো রহমত ছাড়া এক বিন্দু কোথাও যাওয়ার আমাদের কোনো রাস্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, আমার কি পরিমাণ নাজ ও নেয়ামত আমি আল্লাহ তোকে দান করেছি তুই জানিস নাকি? আমার কোরআন খুলে দেখ, কোরআনের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, ও আমার বান্দা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, ও বান্দা, যদি আমার নাজ ও নেয়ামতগুলো তুই গণনা শুরু করে দেস, তুই যদি আমার রহমত আর মাগফিরাত আর নেয়ামতগুলোর গণনা শুরু কইরা দেস, লা তুহসুহা, কখনোই তুই কোনো কিনারা খুঁজে পাবি না। তুই আমার রহমতের কোনো কিনারা পাবি না, আমার নাজ ও নেয়ামতের কোনো কিনারা তুই শেষ করতে পারবি না, কোনো প্রকারের বেষ্টনী করতে পারবি না। একটা বইকে তুই মুখস্থ করে ফেলিস, তোকে আমি আল্লাহ জ্ঞান দিয়েছি, বইটাকে তুই আয়ত্ত করে নিতে পারিস, কিন্তু মনে রাখিস আমি আল্লাহর নেয়ামতগুলোকে কখনোই তুই আয়ত্ত করতে পারবি না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সূরা কাহাফের মধ্যে রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহর, ও আমার বান্দা, আমার নিয়ামতগুলো তুই গণনা করবি, আমার নিয়ামতগুলোকে তুই লিখবি, আমার নিয়ামতগুলি লেখার জন্য যদি তুই কালি সংগ্রহ করতে যাস, লাউ কানাল বারু, যদি তুই তামাম সাগরগুলিতে যত পানি আছে, আটলান্টিক মহাসাগর হইতে শুরু করে 7 সাগর 13 নদী, যত সাগর পৃথিবীর মধ্যে আছে, যতগুলো নদী আছে, যতগুলো পুকুর আছে, তামাম পানিগুলোকে যদি তুই একসাথ করিস, আর এই সমস্ত পানিগুলোকে যদি তুই কালি বানাস, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি, আর আমি রব্বুল আলামিনের কালিমাতগুলো লেখা শুরু করে দেস, আমার কালিমাগুলো, আমার নিয়ামতগুলোকে যদি তুই একটা একটা করে লেখা শুরু করে দেস, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি। ও বান্দা, তোর সাত সমুদ্র তেরো নদীর সমস্ত কালিগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আমি রব্বুল আলামিনের নিয়ামত লেখা এখনো শেষ হবে না। বলেন না সুবহানাল্লাহ। লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। ও বান্দা, তুই যদি একবার এটা করিস, এভাবে একবার করার পর আবারও যদি করিস, আবারও যদি তুই তামাম সাগরগুলির পানিগুলিকে তুই যদি কালি বানায়া কলম বানায়া তুই লেখা শুরু করে দেস, আবারও লিখবি, তুই লিখবি, তোর বাবা লিখবে, ও তোর 14 গোষ্ঠী লিখবে, কিয়ামত পর্যন্ত লিখতে থাকবি। কিয়ামত চলে আসবে, আমার নিয়ামতগুলো লেখায়া তুই পূরণ করতে পারবি না। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের সুর হবে শেষ, পুরাবে না তোমার প্রশংসা রেশ, তবু পুরাবে না তোমার প্রশংসা রেশ। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের সুর হবে শেষ, পুরাবে না তোমার প্রশংসা লেশ, তবু পুরাবে না তোমার প্রশংসা লেশ। আল্লাহু আকবার বলেন। মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে না রে লিখা তব গুণগান, শেষ হবে না রে লিখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে না রে লিখা তব গুণগান, শেষ হবে না রে লিখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। বলেন আল্লাহু আকবার। শিল্পীরা আছেন, ওনারা প্রাণ ভরে আপনাদেরকে গান শোনাবেন ইনশাআল্লাহ। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ নাজ ও নিয়ামত দিয়েছেন শেষ করা সম্ভব নয়। সামান্য একটু আলোকপাত করব, সামান্য আলোকপাত। রব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ নাজ ও নিয়ামত দিয়েছেন। ও রব্বুল আলামিন কালামে হাকিমের সূরা নাবা এর মধ্যে আলোচনা করতেছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, ও আমার বান্দারা, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি রব্বুল আলামিন জমিনকে কি তোমাদের জন্য বিছানা বানায়া দেয় নাই? আল্লাহু আকবার, দেয় নাই? ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে জমিনের উপর পেরেক স্বরূপ কে দিয়েছে বলো? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলছেন, ও বান্দা, আমি রব্বুল আলামিন কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানাই নাই নাকি? আজকে জোড়া নিয়ে বড় আনন্দের সাথে ঘুরতেছ, জোড়া পাইয়া কি আনন্দের সাথে ঘুরতেছ, আমি আল্লাহকে বলে গেছ, আমি আল্লাহ তো তোমার জন্য জোড়া সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। ও আমার বান্দা, আমি রব্বুল আলামিন তোমার জন্য নিদ্রাকে আরাম গা বানিয়েছি। নিদ্রার সাথে তুমি আরাম করো। সারাদিন যখন ক্লান্ত হয়ে যাও, কাজ কর্ম করার পর যখন একটু নিদ্রা যাও, একটু ঘুম যাও, ঘুম থেকে ওঠার পরে তোমার শরীরটা হালকা হয়ে যায়। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আমাদেরকে চোখে আঙ্গুল দিয়া দিয়া বলতেছে, ও আমার বান্দা, আমি রব্বুল আলামিন দ্বীনকে তোদের জন্য কর্মকার্য সমাধান করার জন্য দিয়েছি। রব্বুল আলামিন বলেন, বান্দা, তোরা আজকে দুনিয়ায় যাওয়ার পর নিজের কর্ম ঠিকই করতে পারতেছিস, আমি রব্বুল আলামিন যে তোর কাছে সামান্য একটু সময় চেয়েছি, তুই আজকে আমার কথা ভুলে গেছস। ওয়াজআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি রব্বুল আলামিন তোর উপরে শক্ত সাতটা আসমান তোর উপর দিয়ে সাজায় রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেক সূরার মধ্যে বলতেছেন, ও আমার বান্দারা, আলাম নাজআল লাহু আইনাইন, ও বান্দা, আমি রব্বুল আলামিন কি তোকে দুইটা চোখ দেই নাই নাকি? তুই এই দুই চোখ দ্বারা কি আমার নিয়ামতগুলো দেখতে পাচ্ছিস নাকি? আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোকে দুইটা চোখ দেই নাই নাকি? এই দুইটা চোখের কত মূল্য তুই যদি জানতি রে বান্দা। এক বান্দা তার দুইটা চোখ হারায় ফেলছে, কি করতেছে? ভিক্ষা করতেছে, চোখ হারায়া। মানুষ তাকে জিজ্ঞাসা করলো, ভাই কেন ভিক্ষা করতেছো? সে বলল, ভাই আমি তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করার পর আমার চাকরি হয়েছে একটা ঝুট মেইলে। ঝুট মেইলে চাকরি হওয়ার পর ভালোই চলছিল আমার দিন, কিন্তু একদিন হঠাৎ করে আমার চোখ দুইটা বন্ধ হয়ে গেল। আমার চোখ দুটো যখন বন্ধ হয়ে গেল, বাংলাদেশের তামাম ডাক্তারদেরকে আমি দেখাইলাম, কোনো ডাক্তার আমার চিকিৎসা দিতে পারতেছিল না। সবাই বলতেছে আপনি যদি চিকিৎসা নিতে হয় তবে লন্ডন আমেরিকায় যেতে হবে। আমি আমার বাড়ি ভিটা মাটি সব কিছু বিক্রি কইরা লন্ডন গেলাম চিকিৎসা করার জন্য। লন্ডন যাওয়ার পরে চিকিৎসার ডাক্তাররা যখন আমার চোখকে পরীক্ষা করে, আমার চোখ পরীক্ষা করার পর বলতেছে, ও ভাই আপনার চোখের ওই জিনিসটা নাই যেই জিনিসটা কেবল স্রষ্টা ছাড়া আর কেউ দিতে পারে না। আল্লাহু আকবার। স্রষ্টা ছাড়া কেউ দিতে পারে না রে ভাই। এজন্য আজকে আমি ভিক্ষা করতেছি রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন চোখ কত বড় নিয়ামত দিয়েছেন। চোখের পাওয়ার যখন চলে যায় তখন বুঝা আসে আল্লাহ তাআলা এই চোখ কেন দিয়েছেন। এই চোখ দিয়ে রব্বুল আলামিনের নাজ নিয়ামতগুলো দেখে দেখে রব্বুল আলামিনকে ডাকার জন্য, রব্বুল আলামিনকে চিনার জন্য। আজকে তো দুনিয়ার মায়ায় পড়ে আমরা রব্বুল আলামিনকে ভুলাই পড়েছি। আমরা ভাবতেই পারি না যে একজন আমাদের দিকে তাকায় আছে, একজন আমাদের দিকে কেমন ভাবে তাকায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। ও বান্দা, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি ভেবে বসেছো নাকি কেউ কি তোমাকে দেখতেছে না? তুমি তো জিনার মধ্যে লিপ্ত হয়ে আছো, তুমি তো ঘুষ খাচ্ছ, সুদ খাচ্ছ, তুমি কি ভেবে বসেছো নাকি? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, কেউ বুঝি তোমাকে দেখে না। যেই মালিক তোমাকে দেখার শক্তি দিয়েছে, এই দুই চোখ দ্বারা যদি তুমি সব কিছু দেখতে পারো, ওই মালিক যিনি তোমাকে চোখ দিয়েছেন তিনি বুঝি কিছুই দেখে না। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলছেন, ও বান্দা, আমি তোকে একটা লিসান, তোকে একটা জিহ্বা দিয়েছি। ও বান্দা, তুই চেয়ে দেখ, কুকুরের জিহ্বা তোর চাইতেও লম্বা, গরুর জিহ্বা তোর চাইতেও লম্বা। জীবনে কখনো দেখেছিস নাকি একটা কুকুর কোনোদিন কথা বলতে পেরেছে? আমি রব্বুল আলামিন ওয়ালিসানান ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তোকে জিহ্বা দিয়েছি, এই জিহ্বা লড়ানোর সাথে সাথে তোর জিহ্বা থেকে কথা বের হয়। আল্লাহু আকবার। বল কে দিয়েছে? ও বান্দা, পারবি নাকি আমার একটা নিয়ামতকে অস্বীকার করার জন্য? তোদের তো বড় রাজনৈতিক নেতারা আছে, নেতারা যখন তোদেরকে অনেক কিছু দেয়, এরপরে এসে একটা সমাবেশের মধ্যে যখন বক্তব্য দেয়, আমি এই রাস্তা করেছি, এটা করেছি, সেটা করেছি, তোমরা মনে মনে বলো হো আপনি কচু দিয়েছেন। এভাবে তোমরা ভেতরে ভেতরে অস্বীকার করে বসো। বান্দা, বলো আমার কোন নিয়ামতটা তুমি অস্বীকার করবা? ফাবিআই আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে 31 বার আমাদেরকে ডাক দেয়া বলতেছে, ও আমার বান্দা, ফাবিআই আলা রাব্বিকুমা তুকাযযিবান, বান্দা বলো আমার কোন নিয়ামতটা তুমি অস্বীকার করবা? রাজনৈতিক নেতাদের বক্তব্য তুমি সরাসরি অস্বীকার করে বসো। ও বান্দা, বলো না আমার কোন নিয়ামতটা তুমি অস্বীকার করবা? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আমি আল্লাহ তোমাকে দুইটা ঠোঁট দিয়েছি, এই দুইটা ঠোঁট যদি তোমার না থাকে, এই দুইটা ঠোঁট যদি আমি আল্লাহ তোকে না দিতাম, তুই যদি বিয়ে করার জন্য যাইতি, যদি বলা হতো ছেলে কোথায় থাকে, বলা হতো আমেরিকায় থাকে, তবে একটা সমস্যা আছে, ছেলেদের দুইটা ঠোঁট নাই। যখন বলা হতো ছেলেটি আমেরিকায় থাকে, বড় পয়সাওয়ালা, বড় অট্টালিকার মালিক, কিন্তু ওই ছেলেটার দুইটা ঠোঁট নাই, বাবা বলে উঠবে, যদি ওই ছেলে আসমানেও থাকে, এমন ঠোঁট নাই বলা ব্যক্তির সাথে আমি আমার মেয়েকে বিবাহ দিব না। হ্যাঁ, ওয়ালিসানা ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। ও বান্দা, অতএব আমি আল্লাহর হিদায়াতের পথে চলো। আমি আল্লাহর হিদায়াতের পথে যদি চলতে তুমি না পারো, আমার হিদায়াত যদি তুমি বেছে না নিতে পারো, তুমি তোমার ইনামতগুলোকে যদি কাজে না লাগাইতে পারো, চোখটাকে যদি কাজে না লাগাইতে পারো, ঠোঁটটাকে যদি কাজে না লাগাইতে পারো, ঠোঁটটা দিয়ে তুমি মালিকের জিকির না করো, জবানটা দিয়ে যদি মালিকের কথা না বলো, জবানটা আল্লাহ তাআলা দিয়েছে, কথা বলার শক্তি তোমাকে আল্লাহ তাআলা দিয়েছে, কিন্তু তুমি আল্লাহর বড়ত্ব বর্ণনা না কইরা অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র বলে বলে চিল্লাইতেছ, তোমাকে কে ঠোঁট দিয়েছে, কে জবান দিয়েছে, কে বলার শক্তি দিয়েছে, তাকেই ভুলে গেছ। আজকে দুনিয়ার মধ্যে তুমি মুক্ত হয়ে আছো। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।